দুর্গাপুর চিত্রালয়ের সামনে রথের মেলা বইমেলায় আমরা 12 দিন কাটালাম। এবার অন্যান্য বারের থেকে বৃষ্টি একটু বেশি হয়েছে, সেই কারণে আমার মতে কিছু মানুষ বইমেলায় কম এসেছে।
কম এসেছে।
এছাড়া আমরা আনন্দিত যে আমাদের এই জেলার দুটি খুব গুরুত্বপূর্ণ লিটল ম্যাগাজিন স্বপ্নের করিডোরে এবং আজকের জন্য
এবং আমরা কলকাতার স্টলের সাথেও আমরা দিতে পেরেছি।
তারা যৌথভাবে এই স্টলটা করতে পেরেছি।
হুম
আমাদের আনন্দ যে স্থানীয় বইপত্র, স্থানীয় লেখকদের বইপত্র আমরা এখানে বেশি করে রাখতে পেরেছি।
হুম হুম
লিটল ম্যাগাজিনের এবং ছোট প্রকাশনার একটা উদ্দেশ্য হওয়া উচিত যে স্থানীয় লেখকদের, স্থানীয় মানুষদের, স্থানীয় পাঠকদের তারা পরিষেবা দেবে, সেটা আমরা দিতে পেরেছি। এবং অনেক মানুষ আমাদের মধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন। দুদিন ধরে আমরা কবিতা পাঠের আসর করেছি, আজকেও এখানে কবিতা পাঠের আসর হয়েছে।
হুম কবিতা পাঠ হয়েছে।
মানুষকে উদ্বুদ্ধ করাটা হচ্ছে আমাদের কাজ এবং আমরা বিশ্বাস রাখি যে এই দুর্গাপুরে যারা সাহিত্য চর্চা করছেন, আগামী দিনে আরও অনেক মানুষ সাহিত্য চর্চায় আসবেন, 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 আসবেন।
আরও মানুষ এগিয়ে আসুক, বাসুদেবদাকে দেখে যেমন আমি এগিয়ে এসেছি, আরও মানুষরা এগিয়ে আসুক। এবং আমরা শুধু মেলায় নয়, আমরা বিভিন্ন পুজো প্যান্ডেলে, বিভিন্ন অনুষ্ঠানে, ইভেন আমি তো শান্তিনিকেতন থেকে শুরু করে সোনাঝুরি হাটেও বসেছি। বাসুদেবদাকে দেখে আমি অনেক ইন্সপায়ার্ড হয়ে অনেক কাজ করেছি। বাসুদেবদা তো দীর্ঘদিন ধরে কাজ করছেন, 1980-র দশক থেকে কাজ করছেন। তা বলুন বাসুদেবদা।
আমরা এই কাজটা কেন করছি এটা আমরা বারবার ধরে বলেছি কিন্তু, যে অনেক মানুষকে, বিশেষ করে স্থানীয় লেখকদেরকে, সাহিত্যিকদেরকে, লিটল ম্যাগাজিন সম্পাদকদেরকে, এখন যারা পড়ুয়া, যারা পড়ছে, যারা লেখালেখি করতে চায়, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্যই আমরা এই কাজটা করি। এবারেও এই মেলাতে কিছু স্থানীয় কবিকে আমরা পেয়েছি, নতুন লেখকদেরকে পেয়েছি। তারা কিন্তু চায় যে এখান থেকে, এখানকার পত্রপত্রিকাগুলো থেকে তারা কিন্তু শিখবে। এই যে আমাদের স্টলে এই দুর্গাপুরের ইতিহাস সংক্রান্ত যে একটি বই পাওয়া যাচ্ছে, যে পত্রিকা পাওয়া যাচ্ছে, খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ।
খুব গুরুত্বপূর্ণ। এবং এটা আমি বার করেছিলাম গত বছর, এবং বইটা সত্যি আমাকে দ্বিতীয়, হ্যাঁ, দুর্গাপুরের সাহিত্য ফিরে দেখা, এটা আমাকে দ্বিতীয় মুদ্রণ করতে হলো।
ফিরে দেখা।
বইটা এত লোকে চাইছে এবং এত মানুষের কথা আছে, যেসব মানুষরা আমাদের মধ্যে নেই হয়তো এখন, প্রচুর প্রচুর মানুষের কথা উঠে এসছে। এবং আমি গর্বিত যে আমি ওই বইটা করতে পেরেছি। বইটা অনেকে আমাকে বলেছে যে বাঁকুড়া, পুরুলিয়া, ইভেন কলকাতা থেকেও অনেকে আমাকে বলেছে যে বইটা খুব ভালো হয়েছে। কলকাতা বড় বড়।
আচ্ছা, নিম সাহিত্যের উপরেও কাজ করেছেন আপনি?
হ্যাঁ, নিম সাহিত্য, নিম বিমান আনবাউন্ড, ওই বইটাও গবেষণামূলক কাজ।
হুম।
এবং আরও আমার কয়েকটা বই আসছে আগামী দিনে, একে একে হবে কয়েকটা বই গবেষণামূলক।
যেমন?
বাসুদেবদাও যেমন, তার মধ্যে একটা হচ্ছে যে প্রচ্ছদের উপর, যে বিভিন্ন যে প্রচ্ছদ হচ্ছে এই যে মফস্বল বা জেলার লিটল ম্যাগাজিনের সেই সব প্রচ্ছদের উপর একটা গবেষণামূলক, আমার আর বিষ্ণুদার উপরে। আমিও অনেক বইয়ের প্রচ্ছদ করেছি, বিষ্ণুদাও করেছে, এবং তার উপরে ডিটেলসে থাকবে যে প্রচ্ছদের যে বিবর্তন, সেই ব্যাপারটা নিয়ে। আচ্ছা, আরেকটা হচ্ছে যে কালার, এটা আমাদের যে একটা ছবি বই এবারে বেরিয়েছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কিন্তু আরেকটা কালার পেন্টিং বই, যেটা বইটার নাম হচ্ছে টুইন ব্রাশ, ইংরেজিতে হবে সেটা, যেহেতু যে ওই বইটা একটু যাতে বাইরে পৌঁছতে পারে সেই জন্য আমরা ইংরেজিতে করছি। এছাড়া গবেষণামূলক কাজ হচ্ছে দুর্গাপুরের স্বগত সাহিত্য পত্রিকা, যেটা কদিন আগে আরতি কুমার বসু, একদম দুর্গাপুরের যে প্রথম পত্রিকা বলা যায় যাকে, তার যে সমস্ত মানে নথি আমাকে দিয়ে গেছেন আরতি কুমার বসু, তো সেইটা নিয়ে একটা গবেষণামূলক বই হচ্ছে। এছাড়া বিশিষ্ট সাহিত্যিক আপনারা জানেন রবীন্দ্র গুহ আছেন, ওনার সঙ্গে একটা সাক্ষাৎকার ভিত্তিক বই হচ্ছে, সেটাও গবেষণামূলক। কারণ রবীন্দ্র গুহ একটা বাংলা, আমরা সবাই জানি যে একটা ডায়াসপোরিক ভাষার সৃষ্টি করেছিলেন। তো সেই সব নিয়ে এবং সাহিত্য নিয়ে সবথেকে বড় কথা আমরা খোঁজ রাখি না এলাকার মানুষরা যে এখানে যে কত বড় বড় কাজ হয়েছে। কমল কুমার মজুমদার পর্যন্ত রবীন্দ্র গুহর উপর উপন্যাস পড়ে প্রশংসা করেছেন যে উনি বাংলা সাহিত্যে নতুন ভাষা নিয়ে এসেছেন। আমি এগুলো বিভিন্ন সবথেকে বড় কথা যে বিভিন্ন ইউনিভার্সিটির ছেলেমেয়েরা আমার সঙ্গে যোগাযোগ করছে। আজকেও একজন নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির একটা ছেলে ভিকি দাস, সে কিছু আমাকে পেপার পাঠালো, দেখলাম আমি অবাক হয়ে যাচ্ছি, এরা বাইরের ছেলেমেয়েরা এত কাজ করেছে দুর্গাপুরের লোকজনদের নিয়ে। বিমান চট্টোপাধ্যায় বা রবীন্দ্র গুহ, ওরা একবার খবর পেয়েছে যে আমি এই বইটা করছি, তো তারপরে ওরা ক্রমাগত আমাকে যোগাযোগ করছে, জয়ন্তবাবু যে আপনি কী কী বই করছেন, আমাদের বইটা লাগবে। যেমন আমাদের এবারে শারদ সংখ্যায় বেরোচ্ছে, রবীন্দ্র গুহ লিখেছেন দুর্গাপুরকে নিয়ে উপন্যাস শূন্যকাল, এবং এখনকার দুর্গাপুরের পরিস্থিতি নিয়ে, যে দুর্গাপুর কী অবস্থা, যে দুর্গাপুরে সেই কলকারখানা আছে, সেই মানুষরা কেমন আছেন, সেই সব নিয়ে। এবং আমি খুব গর্বিত যে সেই উপন্যাসটা আমাদের শারদ সংখ্যায় এবার বেরোচ্ছে। এবং ব্যাপারটা এত ছড়িয়ে গেছে, বা রবীন্দ্র গুহকে নিয়ে যারা পিএইচডি করেছে অলরেডি, সেসব ছেলেমেয়েরাও আমাকে বলছে যে দাদা বইটা বেরোলে আমাদের বলবেন, আমরা সবাই সংগ্রহ করব। এইবার নিম বিমান আনবাউন্ড বইটা তো প্রচুর বাইরের লোকজন সংগ্রহ করেছে। সেই রকম কিছু গবেষণামূলক কাজ হচ্ছে, দেখা যাক আমি কতটা কি করতে হ্যাঁ হ্যাঁ, আর বাসুদেবদা তো প্রচুর বই, হ্যাঁ
ধন্যবাদ জয়ন্তবাবু। বাসুদেববাবু, আপনার আগামীতে কী কী বই করতে চলেছেন?
আমি তার আগে একটা কথা বলি, এই যে এখন যেমন Swapner Corridor দুর্গাপুরের ইতিহাস বের করে একটা সাড়া ফেলেছে, আমরা আজকে যখন 2004 সালে দুর্গাপুর সংখ্যা আমরা করেছিলাম এবং তার প্রথম সংস্করণ কিন্তু অনেকদিন আগে থেকেই শেষ হয়ে গেছে, এবং ওই পত্রিকাটি দুর্গাপুর নিয়ে গবেষণা করতে অনেক মানুষকে সহযোগিতা করেছে।
হ্যাঁ, বাসুদেবদাও করেছে, হুম, করেছিল, খুব ভালো বই, খুব, হ্যাঁ, অনেক সাহায্য করেছে, সত্যি তাই, খুব ভালো বই।
যেমন কিছুদিন আগে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অধ্যাপক প্রদীপ দাস, তিনি এই কথাটি বলছিলেন, তিনি সেই বইটি পেয়ে খুব উপকৃত হয়েছেন।
এভাবে আমরা নানা ধরনের কাজ করছি এবং বিশেষ করে সাম্প্রতিক আমাদের যে বইটি আমাদের প্রকাশনার, সেটি হচ্ছে যে আমাদের এই পশ্চিম বর্ধমান জেলার প্রয়াত 57 জন ব্যক্তিকে নিয়ে একটি অসাধারণ কাজ হয়েছে।
বিভিন্ন ব্যক্তি খুব সুন্দর বইটা হয়েছে।
এবং তার আগে একটি কাজ হয়েছিল এই পশ্চিম বর্ধমান জেলার অসংখ্য গ্রামের কাহিনী আমরা লিখেছি। দুর্গাপুরের কাহিনী যেমন বেরোবে, তেমনি অসংখ্য গ্রামের কাহিনী আমরা বের করেছি। এভাবেই চলছে আমাদের কাজ। আমরা আশা করছি এই কাজকে আমরা বজায় রাখতে পারবো এবং দুর্গাপুরের মানুষ কিন্তু আমাদের সাথে।
আচ্ছা, রামদুলাল বসুর আত্মজীবনী।
রামদাস বসু তিনখানা বই আমরা বের করেছি। হ্যাঁ, চিন্তাচর্চা বলে একটি খুব গুরুত্বপূর্ণ প্রবন্ধের বই। এছাড়া সৈকত তীর বলে তার আত্মজীবনী, আমার বন্ধুরা বলে তার বন্ধুদের স্মৃতি কাহিনী, এসব তো আছেই।